জল ছাড়ার পরিমাণ বাড়ালো দুর্গাপুর ব্যারেজ থেকে। দফায় দফায় কিন্তু গতকাল থেকে জল ছাড়ার পরিমাণ বাড়ানো হয়েছে। যেমনটা সেচ দপ্তর আধিকারিক সূত্রে খবর যে প্রায় 92,675 কিউসেক জল ছাড়া হচ্ছে দুর্গাপুর ব্যারেজ থেকে। দেখাবো সেই ছবি। এই মুহূর্তে আমরা রয়েছি দুর্গাপুর ব্যারেজে, সেইখানে একাধিক লক গেট কিন্তু খোলা, সেখান থেকে মুষলধারায় জল কিন্তু বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ নিম্ন দামোদরের থেকে কিন্তু জল, যেটা বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলিমুখী, অর্থাৎ এই নিম্ন দামোদরের যে পার্শ্ববর্তী এলাকা, এতে কিন্তু রীতিমতো আতঙ্কিত হওয়া শুরু হয়ে গেছে সাধারণ মানুষের মধ্যে। কারণ নিম্ন দামোদরে যদি এই পরিমাণ জল ছাড়া হয়, তাহলে কিন্তু পূর্ব বর্ধমান সহ হুগলি একাধিক জায়গা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। যেমনটা সেচ দপ্তর সূত্রে খবর যে প্রায় 1 লক্ষ কিউসেক জল ছাড়া হলেই কিন্তু লাল সতর্কতা জারি হয়। আর ইতিমধ্যে 92,675 কিউসেক জল ছাড়া হচ্ছে দুর্গাপুর ব্যারেজ থেকে। অতএব সাময়িক একটা গ্যাপ রয়েছে, যদি জল ছাড়ার পরিমাণ আরো বাড়ে সেই ক্ষেত্রে কিন্তু প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। যদিও সেচ দপ্তর সূত্রে আধিকারিকরা যেমনটা জানাচ্ছেন যে এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে মাইথন পঞ্চায়েত থেকে কিন্তু জল ছাড়ার পরিমাণও কিন্তু দফায় দফায় বাড়ানো হচ্ছে এবং সেই জল যদি দুর্গাপুর ব্যারেজে এসে পৌঁছায় তাহলে কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়ার পরিমাণ বাড়ানো হবে। তাতেই কিন্তু ভাবাচ্ছে সেচ দপ্তরের আধিকারিকদের। তবে এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানাচ্ছে সেচ দপ্তরের আধিকারিকেরা। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.